সফলতার ষষ্ঠ বর্ষপূর্তি পালন করল দেশের একমাত্র হাইপার মার্কেট হোলসেল ক্লাব। ন্যায্য মূল্যে মানসম্পন্ন দেশি বিদেশি পণ্য সরবরাহ করে দৃষ্টান্ত স্থাপন করে আসছে এই হাইপার মার্কেটটি। যমুনা গ্রুপের স্বপ্নদ্রষ্টা প্রয়াত নুরুল ইসলামের দেখানো পথেই ক্রেতাদের আস্থা অর্জন করে চলছে হোলসেল ক্লাব। প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে এমনটাই বলেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম।
২০১৯ সালের ১৫ই অক্টোবর বর্ণাঢ্য আয়োজনে যাত্রা শুরু করে দেশের প্রথম হাইপার মার্কেট হোলসেল ক্লাব। ন্যায্য মূল্যে মানসম্পন্ন পণ্য এই স্লোগানে হাইপার মার্কেটটি প্রতিষ্ঠা করেন যমুনা গ্রুপের স্বপ্নদ্রষ্টা নুরুল ইসলাম। প্রতিষ্ঠার পর থেকেই তার দেখানো পথেই এগিয়ে যাচ্ছে হোলসেল ক্লাব।
ন্যায্য দামে সারা ওয়ার্ল্ডে পৃথিবী থেকে নামি দামি ব্র্যান্ড কালেকশন করে এনে আপনাদের সামনে উপস্থিত করার দায়িত্ব নিয়েছি আমরা।
হাঁটি হাঁটি পা পা করে সেদিনের হোলসেল ক্লাব আজ ৬ পেরিয়ে পা রাখল সফলতার ৭ বছরে। ষষ্ঠ বর্ষপূর্তির আনন্দ ক্রেতাদের সাথে ভাগাভাগি করতে হোলসেল ক্লাবে চলছে গ্র্যান্ড শপিং ফেস্টিভ্যাল, যেখানে থাকছে আকর্ষণীয় র্যাফেল ড্র, বিশেষ ডিসকাউন্টের পাশাপাশি দেশি বিদেশি পণ্যেও থাকছে ৫০% পর্যন্ত আকর্ষণীয় মূল্য ছাড়। বুধবার ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে কেক কাটেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম। এ সময় শ্রদ্ধাভরে স্মরণ করেন যমুনা গ্রুপ ও হোলসেল ক্লাবের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের। বলেন, ক্রেতাদের আন্তরিক সেবার মধ্য দিয়েই স্বপ্নদ্রষ্টার আদর্শে এগিয়ে যাচ্ছে হোলসেল ক্লাব।
আপনারা জানেন নুরুল ইসলাম বাবু সাহেবের এই হোলসেলের ভিতরে তিনি প্রথম দিনে বলেছিলেন, আমার যারা এখানে আসবে, যারা কিনবে, যে ক্রেতারা আসবেন, তারা পৃথিবীর প্রত্যেকটি জায়গার যে পণ্য সেগুলো এখানে পাবে। একই ছাদের নিচে এর থেকে জেড পর্যন্ত যা যা পাওয়া যায় এখানে পাবে।
অনুষ্ঠানে যমুনা গ্রুপের পরিচালক সোনিয়া শারিয়াত বলেন, শুধু স্বার্থ নয়, ক্রেতাদের সেবা দিতে হবে আন্তরিকতা দিয়ে, তবেই যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান নুরুল ইসলামের স্বপ্ন পূরণ হবে।
নতুন মুখ দেখতে পাচ্ছি, তবে সবাই মিলে আপনারা এভাবে কাজ করে এগিয়ে যাবেন এটাই আশা করি।
এ সময় বছরব্যাপী ক্রেতাদের আন্তরিকতার সাথে পণ্য সেবা দেয়া কর্মীদের উৎসাহ যোগাতে ১১ জনকে দেয়া হয় বেস্ট এমপ্লয়ি পুরস্কার। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।